নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের রাজ্য সরকার অর্থাৎ মমতা সরকার কিন্তু এই পুজোর মাসে সাধারণ মানুষদের মন জয় করার জন্য কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য তিনি যেসব প্রকল্প শুরু করেছিলেন সেই সমস্ত প্রকল্পেই কিন্তু তিনি এবার পুজোর বোনাস দিয়েছিলেন। অর্থাৎ এই অক্টোবর মাসের টাকা কিন্তু তিনি সেপ্টেম্বর মাসে দিয়েছিলেন। অর্থাৎ আপনার সেপ্টেম্বর মাসে কিন্তু ডাবল ডাবল মানে দুবার করে টাকা পাচ্ছিলেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বলুন, যুবশ্রী প্রকল্প বলুন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা ডাবল টাকা পেয়েছেন বা বোনাস পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর বন্ধুরা, এই পুজোর মাসে কিন্তু আমাদের মোদী সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু এবার মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প শুরু করলেন বন্ধুরা, যেটাতে যদি আপনাদের বাড়ির মহিলারা আবেদন করে তাহলে কিন্তু এককালীন 5000 টাকা পর্যন্ত পেতে পারে। তাই বন্ধুরা, এই টাকাটা পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে যেটা অবশ্যই আপনাদের মানতে হবে। যদি শর্তে আপনারা পাশ করেন তবেই কিন্তু আপনারা এই টাকাটা পাবেন। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মোদিজির বিরাট বড় ঘোষণা, মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে 5000 টাকা। আনুষ্ঠানিকভাবে চালু হলো একটি নতুন প্রকল্প। কোন কোন মহিলারা এই 5000 টাকা পাবেন এই মাত্র জানিয়ে দিলেন মোদিজি। তো বন্ধুরা, যদি আপনারা ওই 5000 টাকা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, কোথায় কি আপনার করতে হবে, কোথায় কি ডকুমেন্টস পেপার লাগবে সবটাই আপনাদের জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের তাজা আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন আপনাদের মোবাইলে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটু লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা রয়েছে যে এই নতুন প্রকল্পটির নাম হলো দীনদয়াল অন্ত্যোদয় যোজনা। এই প্রকল্পে আবেদন করলে প্রতিটি মহিলাকে 5000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। বলা রয়েছে যে আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড থাকতে হবে, একটা ভ্যালিড মোবাইল নম্বর থাকতে হবে, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট থাকতে হবে আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার কি কি শর্ত মানতে হবে। তো প্রথমে তো অবশ্যই আপনার ভারতীয় নাগরিক হতে হবে, আবেদনকারীকে গরিব ও খেটে খাওয়া মানুষ অবশ্যই হতে হবে। এরই সঙ্গে বন্ধুরা বলা রয়েছে গ্রামীণ এবং শহরে উভয় ক্ষেত্রেই কিন্তু মানুষ আবেদনটা করতে পারবে। অবশ্যই 18 বছরের উপরের মানুষরাই এটাতে আবেদন করতে পারবে। আর বার্ষিক ইনকামটা 1,60,000 টাকার নিচে হতে হবে। এরই সাথে আপনার অ্যাকাউন্টে সরাসরি এই 5000 টাকার আর্থিক সাহায্য কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। এবারে কথা হচ্ছে কিভাবে আপনারা আবেদন করবেন। বন্ধুরা, এই 5000 টাকার এই সুবিধা পেতে হলে আপনার এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন আজ evika.gov.in, এই ওয়েবসাইটে এসে আপনার সার্চ করতে হবে। আর এখানে আসার পরে সবার প্রথমে লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন ফর্মে যে নিচে লেখা থাকা রেজিস্টার অপশানে আপনাদের ক্লিক করতে হবে। তারপর যাবতীয় তথ্য দিয়ে আপনার সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এরপরে কিন্তু বন্ধুরা ওয়েবসাইটের হোম পেজে আপনাকে আসতে হবে এবং প্রধান মেনু থেকে সিটিজেন অ্যাপে ক্লিক করতে হবে। তারপর ESTP application অপশানটি নির্বাচন করতে হবে। তারপর বন্ধুরা নতুন পেজে আপনাদের সামনে প্রদর্শিত হবে এবং সেই নতুন পেজে মোবাইল নম্বর এবং OTP ভেরিফিকেশনের একটা অপশন চলে আসবে। আর ওখানে কিন্তু আপনার যাবতীয় তথ্য পূরণ করে আপনার সাবমিটটা করতে হবে। এভাবে আবেদন করতে যদি আপনার অসুবিধা হয় তাহলে কিন্তু যে কোনো কম্পিউটার